Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সানডে একটু দেরি দেরি করে এটা ফার্স্ট টাইম চা খাওয়া হচ্ছে আজকে। এখন বেজে গেছে কটা জানো? 8:20 হয়ে গেছে। তোমাদের দাদাভাই হরলিক্স খেয়ে নিয়েছে, মেয়েকে দুধ দিয়েছি, খেয়ে নিয়েছে দুধ বিস্কুট সবাই। এবার আমি চাটা নিয়ে বসছি। তোমাদের দাদাভাই বাজার যাবে, দেরি হয়ে গেছে, কারণ আমাদের রোববারে একটু দেরি করে বাজার গেলে না মাছ টাছের খুব অসুবিধা হয়ে যায়, মানে যার থেকে রুই মাছটা নেয় সে খুব সকালেই বসে, ওই জন্য এখন দৌড়াচ্ছি। তাহলে আজকে সকালবেলা প্রচণ্ড দেখো রোদ, তখন রোদ উঠেছিল, এখন দেখছি আবার মেঘলার মতো হয়েছে, আবার ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই জন্য এদিকে জানলাটা খুলে দিয়েছি, এদিকটা দরজাটা বন্ধ রাখলাম, এদিকে হাওয়া দিচ্ছে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
সকালে কেনা টিফিন টিফিন করে নিলাম, কেনা খাবারই। তারপরে তোমাদের দাদাভাই খাবার নিয়েছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। এইবার দেখো এই macher jhol করব, একদম জ্যান্ত। তোমাদের দাদাভাইকে বললাম একদম জ্যান্ত মাছ নিয়ে আসবে, কোনো পেঁয়াজ টেয়াজের আজ একদম রান্নাই করবো না বলেছি। তোমাদের দাদা বললো কেন সানডে, তাই তোমারও শরীর খারাপ, আমারও ভালো লাগছে না খেতে। এই যে বাটা মাছ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য, আর একদম জ্যান্তই মাছগুলো ছিল, তেলাপিয়া মাছ, এগুলো আমার আর মেয়ের জন্য। দেখো এদিকে এই যে পুঁই মেটুলি ছিল কিছুটা, আজকে একটু বড়ি দিয়ে করবো, সেদিনকে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম আর ভীষণ ভালো খেতে হয়েছিল সেদিনকে, ওই জন্য আর একটু ছিল, আমি বললাম তাহলে আজকে এটা একটু করি নিই, বড়ি দিয়ে করি। কিছুই না, দেখো কড়ার মধ্যে একটু পাঁচফোড়ন সোমবার দিয়েছি, একটু জিরে গুঁড়ো, একটু নুন, হলুদ আর দু একটা চিনির দানা, একটা কাঁচা লঙ্কা, বাস তাতেই তৈরি হয়ে যাবে একদম পুঁই মেটুলি, দারুণ খেতে লাগে। আর দেখো জিরে চিংড়ি মাছ না দিলে জিরের গুঁড়ো না দিলেও হয়, এটা অপশনাল, আমি সামান্য একটু দিলাম। দিয়ে এবার একটু সামান্য কয়েকটা বড়ি ভেজে দিয়ে ওপরে একটু জলে ছিটে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, বাস ওটা সিমে সিমে হবে, জল না কিন্তু, জলে জাস্ট হাতে করে নিয়ে একটু ছিটে। এদিকে দেখো তেলাপিয়া মাছগুলো ভেজে নিলাম, এবার বাটা মাছটা ভেজে নিচ্ছি, আর মাছটা একবারেই ভেজে নিচ্ছি, তাহলে বেশ ভালোই হবে। এবার বাটা মাছের ঝোলটা করব। কড়াতে সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আলু আর কাঁচকলা দিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্যই মাছের ঝোলটা করব। জ্যান্ত মাছ তো, ওই জন্য আলু আর কাঁচকলা দিয়েই করলাম। ভালো করে একটু কাঁচকলার আলুটা ভেজে নেবো। আর এদিকে দেখো এই যে পুঁই মেটুলি যেটা বললাম না, এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখেছো, একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
দিয়ে এবার ঢাকা দিয়ে এটা পুরো সিম, গ্যাস সিম করে করেই করে নেবো, খুব সুন্দর হবে কিন্তু এটা গ্যাস সিম করলেই। আর এবার দেখো এগুলো ভাজা হয়ে গেল, আলু কাঁচকলা, মশলাটা দিয়ে দিলাম। ধনে বলছি জিরে, ধনে জিরে মিক্সড করেই করা আছে বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, নুন, হলুদ, বাস আর কিচ্ছু না, একদম সিম্পল রান্না। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেল। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার একটু মশলাগুলো খুন্তি দিয়ে ঠিকঠাক করে দিলাম, তারপর মাছগুলো ছেড়ে দেবো। জ্যান্ত মাছের আলু কাঁচকলা দিয়ে রান্না করলেও না খুব, যে কোনো জিনিস যে আলু শিম বলো আলু কাঁচকলা দিয়ে রান্না করলেও ভালো লাগে বেশ। ওইদিকে মাছের ঝোলটা দেখো হচ্ছে, এইদিকে পুঁই মেটুলিটা একটু ঠিকঠাক করে নেবো, মোটামুটি হয়েই এসছে। দেখো বড়িগুলো কি সুন্দর ফুলে গেছে দেখো। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো, যেটা খুব দরকার। এটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল জানো তো, মেয়ে আবার এগুলো এখন খাওয়া শিখে গেছে। হ্যাঁ, আমাকে আবার মেয়ে বলছে আর বছরে রেড রেড কালার করেছিলে না? আমি বলছি হ্যাঁ, এখনও রেড রেড কালারটা আসেনি তো বাজারে, ওই জন্য। আর এর মধ্যে দু একটা ছিল দানা একটু লাল লাল। এই মাছের ঝোলটাও দেখো মোটামুটি হয়ে এসছে, আলু কাঁচকলাগুলো আর নতুন আলু দিয়ে না মাছের ঝোলটা খেতে দেখি বেশ ভালোই লাগছে। বাস একটু ধনে পাতা দিয়ে দিলাম, macher jhol হয়ে গেল। এবার টমেটোর চাটনিটা বসিয়ে দিলাম এদিকে। পুঁই মেটুলির নামে কড়াটা ভালো করে ধুয়ে আমি ভাবলাম তাহলে টমেটোর চাটনিটা বসিয়ে দিই, কারণ দুদিকে তো সমানে করতে হয়, নাহলে তো দেরি হয়ে যাবে। এবার দেখো, এবার আমাদের মাছের ঝোলটা একদম কোনো মশলা ছাড়া মাছের ঝোল। এই মাছের ঝোলটা খেয়ে দেখবে, আমার মায়ের থেকেই শেখা। কড়াতে সর্ষের তেল দিলাম আর ফ্রেশ তেলটা দিলাম। মাছ ভাজার তেলের থেকে এটা ফ্রেশ তেলে বেশি ভালো হয়। কালো জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা রয়েছে তাই দিয়ে দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কার রান্নায় না ক্যাপসিকাম বেশ ভালোই লাগে খেতে। এবার একটু নাড়াচাড়া করেই এবার জল দিয়ে দিলাম যতটুকু আমার ঝোলের পরিমাণটা হবে। আর কাঁচা লঙ্কাগুলো কি লম্বা লম্বা জানো, বেশ ঝাল ঝাল কাঁচা লঙ্কা। বাস এবার মাছটা দিয়ে দিলাম। এটাকে বলে সাদা ঝোল, মানে তেল ঝোল টাইপের, এটা সাদা ঝোল টাইপের হয়। সাদা তো ঠিক কালার আসে না, হলদে হলদে কালার। বিশ্বাস করবে না, এত সুন্দর খেতে হয়েছে মাছের ঝোলটা, আমার ভীষণ ভালো লেগেছে। এটা আমার মা রান্না করতো তো ভীষণ ভালো, জ্যান্ত মাছে এটা ভালো হয়। এবার ধনে পাতাটা দিয়ে দিলাম, বাস আর কিচ্ছু দরকার নেই। ইলিশ মাছে এই সাদা ঝোলটা খেতে দারুণ লাগে, শুধু ধনে পাতাটা মানে দেয় না ইলিশ মাছে, কিন্তু ঝোলটা খেতে দারুণ লাগে ইলিশ মাছে। এদিকে চাটনিও দেখো আজ এই চাটনিগুলো একটু মানে অনেক খুব পাকা ছিল তো টমেটোগুলো, একটু জল জল মতো যেন বেরিয়েছে, ব্যাস এবার টাঙিয়ে নিলেই ভালো হয়ে যাবে। মাছের ঝোলটা দেখো মোটামুটি হয়ে গেছে আমার, একদম তেলাপিয়া মাছের সাদা ঝোল রেডি। আর চাটনিও হয়ে গেল, একটু একটু কিশমিশ দিয়ে দিলাম। আর এই যে নামানোর আগে একটু লেবুর রস, কয়েক ফোঁটা লেবুর রস দিলে গন্ধটাও সুন্দর লাগে আর বেশ ভালোও লাগে চাটনিটা। আমি এরকম একটু আঠা আঠা মতো করেই চাটনি করি দেখবে, আর বেশি তো খাই না, একটুখানি চামচের ডগায় নিয়ে খাই, বেশি চাটনি খেতে ভালো লাগে না, একটুখানি মানে শেষ পাতে থাকলে বেশ ভালো লাগে খাওয়া, শেষ পাতে একটু চাটনি। আর সঙ্গে তো আবার পাঁপড় ভেজেই নিয়েছিলাম। তারপরে দেখো চাটনি বাটনি নামিয়ে এদিকে ভাত বসিয়ে দিলাম, এদিকে আলু করলাটা ভেজে নিচ্ছি। ওই নুন আর হলুদ আর তো কিছু না দিয়ে এবার এটাকেও গ্যাস সিম করে ঢাকা দিয়ে দেবো, কারণ তোমাদেরকে আমি বলেছি যে সিম করে আর ঢেকে ভাজলে না ভাজাটা বেশ ভালো হয়। এ দেখো মাঝখানে একবার আবার ঢাকাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর কী বলতো, ঢেকে ঢেকে গ্যাস সিম করে করলে জিনিসটা একেবারে পুড়ে যায় না, মানে ঠিকঠাক মতো হয়। এদিকে ভাতও হয়ে এসছে।
এই দেখো রান্না বান্না সব হয়ে গেল। এই যে লাইট অফ করে দেওয়া, জানলা খুলে দিলাম। আর ভাতের মারটা দিলাম। এই যে আজকে ভাত একদম পুরো গরম, যেহেতু অনেক অতটা মানে দেরি হয়ে যায় রোববার দিন। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, বেসিন পরিষ্কার হয়ে গেছে। এই যে নতুন আলুগুলো ধুয়ে বেশ রোদে শুকানো হয়ে গেছে। এখন একটু রোদ চলে গেছে, আর একটু করে আবার আসবে। এদিকে বাসন শুকিয়ে গেছে, এখানে বাসন তুলে রাখা হয়েছে। মেয়ে ওখানে জানলায় বসে আছে, বসে নেই, রোদ চুল শুকাচ্ছে। দেখো রোববারের পুজো দেওয়া হয়ে গেল, অনেকটা দেরি হয়ে গেছে। এই যে তিনটে জবা বজরংবলীকে, মা তারাকে, মা আমাকে একটা দিয়েছি। আর নীলকণ্ঠ ফুল ফুটেছে ছোটো ছোটো, মানে ঠান্ডা ঠান্ডা তো অল্প, একদমই ফুল কম। যাক পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো খেতে বসে গেলাম, পুজোটা তাড়াতাড়ি দিয়েই। এই যে আলু করলা ভাজা, তারপর পুঁই মিটুলি, এটাও আজকেও করলাম, একটু ছিল বড়ি টড়ি দিয়ে, আজ বড়ি দিয়ে করলাম। তারপরে পোস্ত ছিল, সে পোস্তটা একটু করে নিয়েছি, গরম করে নিয়েছি। ওখানে macher jhol আমার আর মেয়ের, চিপ, এই যে পাঁপড় দু রকমের, চাটনি মেয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে। আমাদের দাদাভাইয়ের macher jhol আলাদা, আমাদের দাদাভাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। তাহলে চলো আমিও খেতে বসে যাই।
এ দেখো খেয়ে দিয়ে সোজা ছাদে চলে আসলাম। বেশ একটু সুন্দর রোদ আছে হালকা হালকা। এবার ছাদে এসে গাছে জল দিচ্ছি। তোমাদের দাদাভাইকে বললাম একটু ভিডিও করে দাও তো। আমার মানে এত সবাই এই পাশে ফ্ল্যাটে আছে, সবাই ছাদ থেকে দেখছিলো গাছগুলো, ফুলগুলো। আর আমি আবার তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি, আহ কি দারুণ সাইজ, ইনকাটা দারুণ সাইজ হয়েছে। পাশেরটাও দেখো একটা গাছে অনেকগুলো গাঁদা ফুটেছে আর বেশ সাইজগুলো খুব সুন্দর হয়েছে। আর রক্ত গাঁদাগুলো তো দেখতে দারুণ লাগছে, সবার পাশে পাশে সবার মুখে এক কথা, দারুণ লাগছে দেখতে রক্ত গাঁদাগুলো।
এই গাছের চন্দ্রমল্লিকাও দুটো গাছ আছে তো করিয়ে এসছে। এই তারপরে এগুলো এখানে তারা ফুলের মতো কী ফুল আছে, এখানেও একরকম গাঁদা আছে। ওদিকে নীলকণ্ঠ গাছে জল দিয়ে দিলাম একটু, মোটামুটি গাছগুলোতে জল দিলাম, দিয়ে আবার গোলাপ গাছের ওখানে চলে গেলাম। গোলাপ গাছের জল দিয়ে এবার ওদেরকে গোলাপ ফুলগুলোকে নিয়ে আমি আদর করতে বসে গেছি। এত ভালো লাগছে তোমাকে কি বলবো, গাছ ভর্তি করি জানো তো গোলাপ গাছটায়, মানে খুব ভালো লাগছে। ফুলটাকে বারবার ভাবছি ওঠাবার জন্য, কিন্তু ওর নিচের দিকে ভারে নিচের দিকেই শুয়ে পড়ছে, ডালটা তো সরু, ও আর ভার সহ্য করতে পারছে না। প্রত্যেক আজ মানে আমি তো ভয়েস ওভারটা মানে আজকে দিচ্ছি, আজকে তো আরও ফুটেছে দেখলাম গাছে, সকালে উঠেই দেখছি, আর কি ভালো লাগছে, উফ।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় আবার তোমাদের সামনে চলে আসলাম। আজকে তো ছাদে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় 4টে পর্যন্ত বসেছিলাম ছাদে। বেশ রোদ, মানে সিঁড়ি ঘরে মানে একদম উঠেই সিঁড়ি ওখান থেকে তো প্রচণ্ড রোদটা আসে দোকান থেকে, দক্ষিণ দিক থেকে। তোমার দাদাভাইও চেয়ার নিয়ে বসেছিল, আমি সাইডে এদিক ওদিক ঘোরাঘুরি, গাছে জল দিচ্ছিলাম। তারপর সব তো দেখলেই গোলাপ গাছে বেশ সুন্দর গোলাপ ফুটেছে, সেগুলো নিয়ে করছিলাম, বেশ ভালো লাগছিলো। আর কি বলতো, কদিন যার শরীরটা এতটাই খারাপ গেছে, আজকে যেন তবু একটু ভালো লাগছে বেশ, কালকে থেকে একটু একটু ফ্রেশ লাগছে। সত্যি শরীর অসুস্থ থাকে না একদম কিচ্ছু ভালো লাগে না গো। আর শরীর যদি একটু সুস্থ একটু ঠিকঠাক থাকি না, তবু মানে অতটা অসুবিধা হয় না, ঠিকঠাক হয়ে যায়। আজকে রান্না বান্নাও একদম হালকা মতো করেছি, কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছে। তোমাদের দাদাভাইয়েরও খুব ভালো লেগেছে। আর আসলে দুজনেরই জ্যান্ত মাছ ছিল, তো দাদাভাইকে আমি বলছি জানো তো, সবসময় পেঁয়াজ টেয়াজের রান্না মানে একটু মাঝে মাঝে একটু হালকা হালকাগুলো ভালো লাগে বেশ খেতে। তোমার দাদাভাই বলছে হ্যাঁ সত্যি ভালো হয়েছে রান্না। আমি হ্যাঁ, কে একদম হালকা পালকা, মেয়ের মুখটা একটু এ ছিল, কারণ ও তো একটু চিকেন টিকেন, আমি বললাম তোর জন্য চিকেনে, বললো না থাক করতে হবে না। আমি যাক বাবা বেঁচে গেছি, নাহলে আবার তিনজনের তাহলে তিন রকম হবে। সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এই যে চা নিয়ে বসে গেলাম, একটু চা আর একটু কেক নিয়ে বসে গেলাম। আগে দেখি চাটা কেমন হয়েছে। তাহলে তোমাদের সঙ্গে তো আজকেই লাস্ট কথা বলা, এবছরের শেষ, আর বলবো না এবছরের কথা। হ্যাঁ আবার রাত্রিবেলা একটু বলবো, সরি। কীভাবে বছরটা চলে গেল মানে ভাবতেই পারছি না যে বছরটা কোথা থেকে বেরিয়ে গেল। সত্যি বছরগুলো কীভাবে আসছে আর চলে যাচ্ছে। চা টা খেয়ে একটু এডিটিংয়ের কাজ করব, তারপর একটু ফোন টোন আছে করার, সেগুলো করব। আর তারপর তোমাদের দাদাভাইকে মেয়েকে সব টিফিন দিতে হবে, একটু হালকা হালকা কিছু টিফিন খেয়ে তারপর তো রাতে আবার কিচেনে চলে যেতে হবে রান্না বান্না। কালকে অফিসে তোমাদের না অফিসে ওর অফিস, কালকে তো অফিস ছুটি নেই, কালকে মানে একটু লেটে বেরোতে হবে। হ্যাঁ লেটে গেলেও কোনো ব্যাপার না, কালকে একটু যাই হোক আমার ঘুম তো ভেঙেই যাবে, আমাকে তো সেই রান্না করতেই হবে, সে যাই হোক 2 ঘন্টা 1 ঘন্টা লেটে যাক আর 2 ঘন্টা লেটে যাক, আবার চলবে একদম সারাদিনের পর্ব। তার মধ্যে মনে হয় বৃহস্পতিবার ডাক্তার দেখানো আছে তোমাদের দাদাভাইয়ের।
ওটা একটা খুব চিন্তায় আছি আমি, ওই চোখের ডাক্তার দেখাতে যাবে। মেয়েটা একটু বায়না করছে, মেয়ের তো এত প্রজেক্ট দিয়েছে না, মানে এখন চাপে পড়ে গেছে পুরো। কালকেই সব সাবমিট করতে হবে মনে হয়। এখন তো অনলাইনেই সব সাবমিট হচ্ছে। কালকে রাত্রিবেলা দেখলাম 12টা বাজার একটু আগে সাবমিট করলো, লাস্ট ডেট ছিল কালকে একটা। তাহলে এখন চা খাই, আবার তোমাদের সঙ্গে একটু পরে কথা হবে। বন্ধুরা, আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ টিভিতে একটু প্রোগ্রাম হচ্ছে দেখবো, ওই জন্য এই ঘর থেকে এই বেলা তাহলে ভিডিওটা তো আমার শেষ করতে হবে। আর এবছরের মতো তোমাদের সাথে একদম লাস্ট কথা বলছি, মানে 2023-তে আর তোমাদের সাথে কথা বলবো না, দেখাও তোমাদেরকে সঙ্গে আমার দেখাও হবে না। একদম শেষ বছর, বছর শেষ হয়ে যাচ্ছে, নতুন বছর শুরু হবে, তাহলে নেক্সট ইয়ারে তোমাদের সাথে আমার দেখা হবে, তাই তো? কথা বলা হবে তোমাদের সঙ্গে। তোমাদের সবাইকে জানাচ্ছি অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.